পবিত্র ঈদে মিলাদুন্নবীর র্যালিতে কোথায় গিয়েছি এবং সারাদিন কি কি করেছি সব কিছু থাকছে আজকের এই ব্লগে। তো আশা করি সবাই ব্লগটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে আবার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ব্লগটি হচ্ছে, আজকে হচ্ছে বারোই রবিউল আউয়াল, যেটি বিশ্বনবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের দিন এবং পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আজকে আমাদের এখানে সন্তোষপুর দরবার শরীফের দিনিয়া মাদ্রাসার পক্ষ থেকে র্যালি বের হবে, সেটার জন্য আজকে আমি চলে আসলাম সন্তোষপুর দরবার শরীফে। তো মেন গেট দিয়ে আমি এখন প্রবেশ করেছি দরবার শরীফে। এ হচ্ছে আমার ছোট ভাই জমির উদ্দিন, ওই যে আমার পিছনে দেখতেছেন ও হচ্ছে আমার আমার ছোট ভাই মেহেদি হাসান বুলবুল। আমরা এখন দরবার শরীফের ভিতরে আছি, মাজারের পাশ দিয়ে আমরা ভিতরে প্রবেশ করতেছি। তো তারপরে চলে আসলাম দিনিয়া মাদ্রাসার সামনে এবং কি এখানে এসে দেখতেছি দিনিয়া মাদ্রাসার ছাত্রদেরকে র্যালিতে বের হওয়ার আগে কিছু ফটোশুট করতেছে সকল ছাত্রদেরকে একত্রে করে। আসলে দেখতে অসাধারণ লাগতেছে সন্তোষপুর দরবার শরীফের ছাত্রদের সেই নুরানি চেহারা, আসলে মাশাআল্লাহ। তো তারপরে আর কি আমরা পতাকা নিলাম, ঈদে মিলাদুন্নবী লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখার পতাকাটি সকল ছাত্রের হাতে দেওয়া হলো এবং কি আমরা তাদেরকে সারিবদ্ধ করব, দেন আমরা তারপরে র্যালিতে আমরা বের হব। তো সবাই দেখতেছেন সারিবদ্ধ হইতেছে। তারপরে আবার আমরা চলে আসলাম মাজার শরীফের সামনে। এখন আমরা মাজার শরীফ জিয়ারত করব, জিয়ারত করে আমরা র্যালির উদ্দেশ্যে রওনা দিব। আজকে র্যালিতে কোথায় যাওয়া হয় এবং কি কি করা হয় সব কিছু আজকের এই ভিডিওতে থাকবে। তো আমাদের মাদ্রাসার হুজুররা তারা সকল ছাত্রদেরকে শৃঙ্খলাভাবে মেনটেন করে সকল অটোতে তাদেরকে প্রবেশ করে দিয়েছে, ছোট বড় সবাইকে একত্র করে। তারপর আমরা এই যে দেখতেছেন আমরা অলরেডি আমরা রওনা দিয়েছি। আমরা এখন যাব ফরিদগঞ্জে। ফরিদগঞ্জে গিয়ে ওখানে আমাদের র্যালির একটি অংশ আলোচনা হবে, তারপর আপনাদেরকে ফরিদগঞ্জে আপনাদের সাথে দেখা হইতেছে। তো এখন আমরা আছি গিদ্দকালিন্দা বাজারে, কলেজের এদিক দিয়ে আমরা এখন গিদ্দকালিন্দা বাজার উঠবো, তারপরে বাজার দিয়ে আমরা ফরিদগঞ্জের উদ্দেশ্যে রওনা দিব।
মা ভাই।
তো দেখতে দেখতে আমরা এখন চলে এসেছি ফরিদগঞ্জে বাস স্ট্যান্ডের এই জায়গায়। তো ছাত্রদের যেহেতু সকালবেলা রওনা দিয়েছে, তো এখানে হালকা ছাত্রদের জন্য নাস্তার ব্যবস্থা করা হয়েছে। তো এখানে নাস্তার ব্যবস্থা হয়েছে মাম পানি এবং কলা আর একটি হচ্ছে কেক করে। তো সকল ছাত্রদেরকে দেখতেছেন আমাদের সিনিয়র যারা বাড়ি আছে তারা সবাই তাদেরকে কলা এবং আপনার কেক তারপরে কলা দিতেছে, সবাই খাইতেছে। এখন দুপুর, এখন বাজতেছে প্রায় সাড়ে এগারোটার মতো। তো এখান থেকে নাস্তা পানি করে আমরা আবার রওনা দিব। আরও অনেক দূর আমরা ঘোরা হবে এখন আর কি। এখন আমরা সন্তোষপুর থেকে আর কি ফরিদগঞ্জ আসছি।
এখন আমরা ফরিদগঞ্জে অবস্থান করতেছি, ছাত্রদেরকে নাস্তার জন্য হালকা নাস্তার ব্যবস্থা করা হইতেছে। খাও খাও খাও।
বাইক দিয়ে যা। কই কই খাওয়া দাওয়া হইতেছে? এই যে আমাদের সৌরভ ভাই কি বাবা কলা খাইতেছে। ঠিক আছে,
তো আমরা ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড থেকে এখান থেকে নাস্তা টাস্তা করে আমরা চলে গেলাম ফরিদগঞ্জ পৌরসভার সামনে। ওখানে আর কি আমাদের হুজুররা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে কিছু সংক্ষিপ্ত বক্তব্য রেখেছেন যে ঈদে মিলাদুন্নবী নিয়ে আর কি। এখন দেখা যাচ্ছে সারা বাংলাদেশের মধ্যে যে একটু জামাত যারা কওমি রয়েছে তারা ওয়াহাবি, ওয়াহাবি যারা রয়েছে তারা কীভাবে ঈদে মিলাদুন্নবীকে বেদাত বলে, আসলে তাদের চুলকানির মলমের জন্য আমরা আর কি একটু মেডিসিন আর কি ফরিদগঞ্জের মধ্যে ছাড়লাম, দেখি কোনো ওয়াহাবি আসে কিনা তাদের জন্য। আর ঈদে মিলাদুন্নবী এটা নাজায়েজের কোনো বিষয় নয়। আসলে এই ব্লগে আমি ওইসব বিষয়ে কোনো কথা বলতে চাইতেছি না। যারা অবশ্যই জানতে চান যে ঈদে মিলাদুন্নবী জায়েজ কিনা, বা কেউ যদি কোনো ওয়াহাবি যদি থাইকা থাকেন আমার ভিডিও দেখেন, অবশ্যই আমাকে কমেন্ট করবেন বা মেসেজে নক দিবেন, ইনশাল্লাহ আপনাকে আমি সুন্দর করে হ্যাঁ যতটুকু সম্ভব আপনাদেরকে বুঝিয়ে দিব যে ঈদে মিলাদুন্নবী জায়েজ কি না জায়েজ না। তো তারপরে আমাদের এখানে আলোচনার পাঠ শেষ করে এখন আমরা রওনা দিয়ে দিলাম। এখন এই যে দেখছেন আমাদের সৌরভ ভাই তিনি কি বলতেছে।
তুই কিছু খাওয়াস না কিলে রেলিতে আইয়া? তুই খালি
আজকে সারাদিন খাওয়াইতে খাওয়াইতে শেষ, তারপরে তার মানে আমি খাওয়াই না।
তুই খালি কলা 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 লইছিস তুই।
কলা কলা দিছি এমনি।
তোরে দিছি আমি এক ডজন, তুই তুই বেগুন খাই লইছিস ঘটনা নাকি? হ্যাঁ না, পানি পানি বাজারে
বারোটা বাদ দেন, হ্যাঁ এক হাজার টাকা ভাড়া দেবো, তারপরে আবার
তুই কেকের প্যাকেট কত ভগড়া লইছিস দেখো, তুই কেকের প্যাকেট কত।
তো তারপর আমি এখান থেকে রওনা দিয়ে দিলাম। আমরা এখন গোয়ালবারের উদ্দেশ্যে রওনা দেবো। গোয়ালবার হয়ে রামপুর হয়ে তারপর আমরা দরবারের উদ্দেশ্যে রওনা দেবো আর কি। তো তো আজকের ভিডিওটি আমি বেশি লম্বা করতে চাইতেছি না, আর ভিডিও ওরকম আমার আজকে ভিডিও করা হয়নি। তো এখন ফরিদগঞ্জ ব্রিজের উপর আছি, এখন এখান থেকে গোয়ালবার হয়ে রামপুরে আমরা দরবারে চলে যাব।
তো আমরা অলরেডি চলে এসেছি। তো এখন এই জায়গায় আমি ঈদে মিলাদুন্নবীকে নিয়ে কিছু রিলস তৈরি করব, সেটার জন্য আর কি এই জায়গায় নামলাম। আর বাকি ব্লগ আমরা দরবার একটু পরে যাবো, তো আপনারা দেখতে পাবেন। তো আগে রিলসটা বানিয়ে নিই। হ্যাঁ।
রিলসগুলো আজকে আপলোড করা হবে, সকলে শেয়ার করবেন।